গত ডিসেম্বরে পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের আওতায় ঢাকা থেকে গেন্ডারিয়া অংশে তিনটি পৃথক রেললাইন নির্মাণ কাজের জন্য ঢাকা নারায়ণগঞ্জ রুটে চলাচলকারী সব ট্রেন সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় bangladesh railway. বলা হয়েছিল ৩ মাস পরে পুনরায় চালু করা হবে। এরপর ৬ মাসেও সেবাটি চালু করেনি bangladesh railway. ট্রেন চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছেন এই রুটে যাতায়াতকারীরা। ট্রেন সেবা চালু করা নিয়ে দুরকম কথা বলছে বাংলাদেশ রেলওয়ের দুই পক্ষ। পদ্মা রেল সংযোগ প্রকল্পের কাজের জন্য ঢাকা নারায়ণগঞ্জ ট্রেন চলাচল বন্ধ করা হয়েছিল গত ৪ ডিসেম্বর। প্রকল্প কর্তৃপক্ষ বলছে কাজ শেষ, এখন অপারেশন বিভাগ যে কোনো সময় চালু করতে পারে এ সেবা। আর অপারেশন বিভাগ বলছে প্রকল্প কর্তৃপক্ষ ট্রেন চলাচলের জন্য এখনও প্রস্তুত করেনি রেলপথ। ঢাকা বিভাগীয় পরিবহন সূত্রে জানা যায়, ঢাকা নারায়ণগঞ্জ রুটে প্রতিদিন ১০ জোড়া ট্রেন চলাচল করে, যার মধ্যে ৮ জোড়া লোকাল ট্রেন ও ২টি diesel electric multiple unit DEMU train রয়েছে। সিদ্দিকুর রহমান রোমন, প্রতিদিনের বাংলাদেশ।